আসসালামু আলাইকুম, রমজান মুবারক। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর দিওয়ান ওয়াসিফ জালাল। আমাদের আজকের পর্বে আমাদের আজকের পর্বের বিষয় থাকছে আপনাদের রমজানের সময় কিছু জিজ্ঞাসা ও প্রশ্ন নিয়ে। কিছু কোয়েরি থাকে আপনাদের, কিছু প্রশ্ন থাকে, কিছু শারীরিক সমস্যার মধ্যে দিয়ে কেউ কেউ যান আপনারা, এবং আমাদেরকে আপনারা যে এগুলো নিয়ে প্রশ্ন করেন তার উত্তর নিয়ে আমাদের আজকের এই পর্ব আমরা সাজিয়েছি। এটা খুব অদ্ভুত এক ঘটনা। সেটা হচ্ছে যে অনেকেই আছেন, অনেক রোগী আছেন, অন্যান্য সময় গ্যাসের ওষুধ খান না, কিন্তু রমজান শুরু হলে এসে বলেন যে ডাক্তার সাহেব আমাকে একটু গ্যাসের ওষুধ দেন, আমার গ্যাসের সমস্যা হয় রমজানের সময়। তো যেটা হচ্ছে যে রমজানের সময় কিন্তু আপনার গ্যাসের সমস্যা যদি আগে থেকে থাকে তাহলে পুরোপুরি দূর হয়ে যাওয়ার কথা, আপনার গ্যাসের সমস্যা হওয়ার কথা না। কিন্তু আপনাদের যে মানে এই যে আমাদের কাছে এসে জিজ্ঞাসা করা বা চাওয়া যে আমাকে গ্যাসের ওষুধ দেন রমজানের সময়, তার অর্থ প্রথমেই দাঁড়াচ্ছে যে আপনার খাবার যে অভ্যাস, রমজানের সময় যে খাবার যে নিয়ম, সে নিয়মটা আপনি ঠিকভাবে পালন করছেন না। দ্বিতীয় হচ্ছে যে আমরা ভাজা পোড়া খেতে চাই রমজানের সময়, এবং সেটার প্রতিষেধক হিসাবে আমরা এই গ্যাসের ওষুধগুলো চাই ডাক্তারের কাছে। তো এটা করবেন না, কারণ যেটা হচ্ছে রমজান যেমন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তেমনি একটা সুস্থ দেহ, একটা সুস্থ দেহ অর্জনের একটা অনেক বড় সুযোগ হচ্ছে এই রমজান। গ্যাসের ওষুধ এটা চাইবেন না দয়া করে, কারণ আসলে এটাতে আপনারা উপকৃত হওয়ার থেকে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন বেশি। তার থেকে আমরা কি করব, আমরা রমজান চলাকালীন সময়ে যে খাদ্যাভ্যাস, সঠিক খাদ্যাভ্যাস, সেটা আমরা একটু মেনে চলব। এবং এ নিয়ে কোয়ান্টাম মেথড অফিসিয়াল ওয়েবসাইটে অনেক ভিডিও আছে, আপনারা একটু চাইলে দেখে নিতে পারেন। দ্বিতীয় প্রশ্ন আসে যে পেটে ব্যথা হয় অনেকক্ষণ না খেয়ে থাকলে, এটা কারো কারো হতে পারে। যদি ব্যথা অতিরিক্ত না হয় তাহলে চিন্তার কোনো কারণ নাই। আর একটা বিষয় হচ্ছে যে রমজানের আগে থেকেই যদি এরকম হয়ে থাকে যে আপনি অনেকক্ষণ না খেয়ে থাকলে আপনার পেটে ব্যথা হচ্ছে এবং তীব্র ব্যথা হচ্ছে, তাহলে দুটো কারণে এটা হতে পারে। কারো কারো গ্যাস হয়, আবার কারো কারো গ্যাস্ট্রিক আলসার বা পেটে ডিউডেনাল আলসার, যেটাকে আমরা বলি, যে আলসারের একটা প্রবণতা থাকে বা আলসার থাকতে পারে। রমজানকালীন সময়ে যদি আপনার পেটে ব্যথা হয়, যদি তীব্র ব্যথা না হয়, তাহলে আপনারা সেই উত্তর, সেই পুরনো উত্তর যে খাদ্যাভ্যাসে কোথাও ত্রুটি হচ্ছে, আপনারা খাদ্যাভ্যাসটা ঠিক করে নেবেন। এবং যদি একটু বেশি ব্যথা হয়, মানে আমি বলছি না কিন্তু যে অতিরিক্ত ব্যথা, যে একটু সহনীয় কিন্তু একটু ব্যথা হচ্ছে, ডিসকমফোর্ট ফিল করছেন, তাহলে একান্ত বাধ্য হয়ে আপনারা যদি খেতেই হয় আপনারা একটু গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিতে পারেন। সেহরির আগে, সেহরি শুরু করার বিশ মিনিট আগে বা আধা ঘন্টা আগে একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিতে পারেন। বাট রিকমেন্ডেড হচ্ছে দুই থেকে তিন দিন, এরপর কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাওয়ার কথা, আর পেটে ব্যথা থাকার কথা না যদি আপনি সঠিক খাদ্যাভ্যাস অনুসরণ করেন।
এরপরের কি প্রশ্ন থাকে যে প্রস্রাব হলুদ হচ্ছে, অনেকেই ভয় পেয়ে যান। ভয়ের কোনো কারণ নেই, যেহেতু আপনার পানির পরিমাণ কম, পানি কম খাচ্ছেন, সেই কারণেই আপনার প্রস্রাব হলুদ হতে পারে। সেটা হচ্ছে ইফতার আমরা ভরপেট করব না, আমরা দুটো খেজুর খেতে পারি। খেজুর খেয়ে আমরা এক গ্লাস পানি খেয়ে রোজাটা ভাঙলাম, ভাঙার পরে পরের একটি ঘন্টা আমরা কি করব, একটু পানি খাবো। আমরা চেষ্টা করব এক ঘন্টায়, যদি অন্য কোনো সমস্যা না থেকে থাকে, অনেকের কিডনির সমস্যা আছে বা অন্য কোনো শারীরিক সমস্যা যদি না থেকে থাকে, আমরা এক ঘন্টায় এক লিটার পানি কিন্তু খেতে পারি, এটা সম্ভব। এবং পানি খাওয়ার পরে আমরা একবারে ইফতার করে নিতে পারি, মানে যেটাকে বলি আমরা ভারী খাবার, বা আমরা যে খাবারটা ইফতারে খাই সেটা আমরা খেয়ে নিতে পারি। তবে একটু খেয়াল রাখবো যে খাবার আধা ঘন্টা আগে থেকে আমরা আর পানি খাবো না, খাবার শেষ করার পরবর্তীও আধা থেকে এক ঘন্টা বা চল্লিশ মিনিট আমরা পানি খাবো না। তারপরে কি প্রশ্ন থাকে যে রোজা রাখা অবস্থায় মাথা ঘোরানো। রোজা রাখা অবস্থায় মাথা ঘোরানো এই সমস্যাটা সাধারণত আমাদের মা বোনেরা নিয়ে আসেন, ছেলেদের মধ্যে এটা, পুরুষদের মধ্যে এটা কম দেখা যায়। যে রোজা রাখা অবস্থায় যদি মাথা ঘোরায়, তো দুটো জিনিস, এক হচ্ছে আপনার প্রেশারটা একটু দেখে নেবেন, আপনার ব্লাড প্রেশারটা আপনি একটু চেক করে নেবেন। যদি আপনি প্রেশারের ওষুধ না খান, ব্লাড প্রেশার ওষুধ না খান, অনেকের একটা প্রশ্ন থাকে যে নব্বই বাই ষাট, উপরেরটা নব্বই নিচেরটা ষাট, অনেকে ভাবেন যে এটা লো প্রেশার। এটা কিন্তু আসলে হ্যাঁ এটা অ্যালার্মিং লো না, আমরা বলবো যেটা অ্যালার্মিং লো না, এটা নিয়ে এত দুশ্চিন্তা করার কোনো কারণ নাই এবং এটার জন্য আপনার মাথা ঘোরাতে পারে। এক। দ্বিতীয় কথা হচ্ছে যেহেতু আপনি পানি খাচ্ছেন না, পানি না খাওয়ার কারণে একটু ডিহাইড্রেট হয়ে গেছে শরীর, তো একটু ডিহাইড্রেট হলেও আপনার দুর্বলতার কারণে মাথা ঘোরাতে পারে। এইটা যদি একটু খাদ্যাভ্যাস ঠিক রাখেন, সাফিসিয়েন্ট পানি খান ইফতার এবং সেহরির সময়ের মধ্যবর্তী সময়, তাহলে আপনার এটা ঠিক হয়ে যাওয়ার কথা। দু তিন দিন এরকম হতে পারে, তারপর সাধারণত এটা ঠিক হয়ে যায়। অনেকের মাথা ঘোরান, তখন আমরা জিজ্ঞেস করি আপনি কি বসা থেকে উঠতে গেলে মাথা ঘোরায় না সবসময় মাথা ঘোরায়? তো বলে যে বসা থেকে উঠতে গেলে বা শোয়া থেকে বসতে গেলে মাথা ঘোরায়। এটা কিন্তু স্বাভাবিক, এটা রোজার সময়ও হতে পারে বা অন্যান্য সময় হতে পারে। সমাধান খুব সহজ, যাদের এটার প্রবণতা বেশি তারা কি করবেন, আস্তে আস্তে শোয়া থেকে উঠে বসবেন এবং আস্তে আস্তে বসা থেকে উঠে দাঁড়াবেন এবং একটু কার্ডিও এক্সারসাইজের অভ্যাস করবেন নিয়মিত। তারপরে প্রশ্ন থাকে যে রোজা রাখতে গেলে মাথা ব্যথা করে বা মাথা ব্যথা হয়। প্রথম প্রথম হলে কোনো সমস্যা নাই, প্রথম একদিন দুই দিন যারা রোজা শুরু করেন প্রথম একটা দুইটা তিনটা দিন হয়তো মাথা ব্যথা থাকবে, তারপর কিন্তু মাথা ব্যথা থাকার কথা না যদি মাথার অন্য কোনো কারণে ব্যথা না হয়ে থাকে। এটার আরেক মূল কারণটা হচ্ছে যে একটু হাইপোগ্লাইসেমিক হয়ে যাই আমরা, যে যেহেতু আমরা <clears throat> দীর্ঘক্ষণ না খেয়ে থাকছি আমাদের রক্তে একটু সুগারের পরিমাণ কমে যায়, সে কারণে মাথা ব্যথা হতে পারে। আবার পানি পানি না খেয়ে থাকার কারণে ডিহাইড্রেট হয়ে যায় বডি, শরীর ডিহাইড্রেশন হলেও আপনার এই মাথা ব্যথাটা হতে পারে। কিন্তু এটা কিন্তু কারেক্ট কারেক্টেড হয়ে যাওয়ার কথা, দুই তিন দিনে কারেক্টেড হয়ে যাওয়ার কথা। তারপরে কি প্রশ্ন নিয়ে আসেন আপনারা যে রোজা রাখলে গা একটু গরম গরম লাগে, একটু জ্বর জ্বর ভাব হয়। জ্বর জ্বর ভাব হওয়া আর জ্বর এক জিনিস না, এবং দেখা যায় এই প্রশ্নটাও অধিকাংশ সময় আমাদের মা বোনেরা করেন, বিশেষ করে রোজার সময় প্রাথমিক একদিন দুই দিন বা তিন দিন আপনার একটু জ্বর জ্বর ভাব হতে পারে, গা একটু গরম গরম লাগতে পারে। হ্যাঁ, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, এটাও ধীরে ধীরে ঠিক হয়ে যাওয়ার কথা সময় যাওয়ার সাথে সাথে রোজার। তবে মা পাবেন যে জ্বর আছে কি না যদি সন্দেহ হয়। তারপর কি প্রশ্ন নিয়ে আসেন যে চোখে ঝাপসা দেখি। এটা আসলে আনকমন, খুব একটা কমন না, তবে দুই একজন বলেন যে চোখে একটু ঝাপসা দেখছি, মানে একটু ঝাপসা দেখছি। রোজার সময় যদি এটা হয়ে থাকে এটা হতে পারে। ওই একই কথা যে আপনার শরীরের খাবারটা দীর্ঘক্ষণ বন্ধ থাকার কারণে এবং পানীয় খাচ্ছে না, যে কারণে ডিহাইড্রেশন এবং হাইপোগ্লাইসেমিয়া, হালকা হাইপোগ্লাইসেমিয়া আসলে আমরা বলি যেটা ক্লিনিক্যাল হাইপোগ্লাইসেমিয়া কিন্তু অন্য জিনিস, হ্যাঁ, কিন্তু একজন সুস্থ মানুষের জন্য যে একটু সুগার যদি কমে যায় তো কারো কারো অ্যাডজাস্ট করতে একটু টাইম লাগে প্রথম দিকে, পরে কিন্তু এটা ঠিক হয়ে যাওয়ার কথা। তারপরও যদি দেখতে থাকেন ঝাপসা অনেকের, কিন্তু কি করবেন, আপনার একটু চোখটা, চোখের পাওয়ারটা একটু চেক করিয়ে নেবেন। হ্যাঁ, এবার আসা যাক তার পরের প্রশ্নে, পায়খানা শক্ত হয় এবং তা থেকে পায়খানার রাস্তায় কারো কারো পায়খানা করার পরে ব্যথা হয়। জি, এটা হচ্ছে কি, এটা হতে পারে যাদের আগে একটু কনস্টিপেশনের অভ্যাস আছে, কোষ্ঠকাঠিন্য যাদের প্রবণতা আছে, তাদের এরকম পায়খানা শক্ত হওয়া প্রবণতাটা আরও বেড়ে যেতে পারে রোজার সময়, কারণ আপনি পানি খাচ্ছেন কম, এটা হতে পারে। এই ক্ষেত্রে ওই যে প্রথম দিকে বললাম যে একটু পানি খেয়ে নেবেন, সাফিসিয়েন্ট পানি খেয়ে নেবেন, সম্ভব হলে রাতে একটু ইসবগুলের ভুসি খেয়ে নিতে পারেন। আমরা আমরা বলি যে রিকমেন্ডেড হচ্ছে দুই চামচ পৌনে এক গ্লাস পানিতে, তবে এটা আপনার প্রয়োজন মোতাবেক আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর যদি পায়খানার রাস্তায় ব্যথা হয় একটু আগে থেকে সতর্ক হতে হবে। সেটা হচ্ছে যে আমরা যেটাকে ফিশার বলি, ফিশার ডেভেলপ করতে পারে এবং আরও সমস্যাও হতে পারে অন্যান্য, আমরা বাংলা ভাষায় যেটাকে গ্যাস বলি আর কি, এটা শক্ত পাখে পায়খানা হলে আপনার পায়খানার রাস্তাটা চিরে যেতে পারে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আপনাকে ডাক্তার দেখিয়ে নিতে হবে। তারপরে প্রশ্ন থাকে, খুব ইন্টারেস্টিং কোশ্চেন নিয়ে আসেন অনেকে যে ব্যায়াম করা যাবে কিনা। খুব ভালো ব্যায়াম করতে পারবেন, কোনো সমস্যা নেই। রোজার সময় আপনারা ব্যায়াম করতে পারবেন, খালি কী করবেন, ডিউরেশন অর্থাৎ কতক্ষণ ব্যায়াম করবেন এটা একটু ঠিক করে নেবেন, আর কখন ব্যায়ামটা করবেন। যারা সুস্থ দেহের অধিকারী, হ্যাঁ, ইয়াং ম্যান বিশেষ করে যারা আছেন এবং যারা অন্যান্য কোনো সমস্যা নেই, তারা খুব ইজিলি খুব ইজিলি কী করতে পারেন, ইফতারের ঠিক আগ মুহূর্তে সময় থাকলে আপনি এক্সারসাইজ করে নিতে পারেন। ইফতারটা করার এক ঘন্টা আগে শুরু করবেন এক্সারসাইজ, আপনি এক্সারসাইজ করে নিতে পারেন।
সেটা যে কোনো ধরনের এক্সারসাইজ হতে পারে, কোনো সমস্যা নেই। অনেকে বলে যে কার্ডিও করা যাবে কিনা, ঘাম ঝরানো এক্সারসাইজ করা করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনার কোনো আমরা যেটাকে কোমরবিডিটিস না থেকে থাকে, হ্যাঁ, তাহলে আপনি নির্দ্বিধায় এক্সারসাইজ করতে পারেন। এবং কোয়ান্টাম যোগা খুবই সেফ, সেটাও আপনারা করে নিতে পারেন। করে সুন্দর করে গোসল করে ফেলতে পারেন, তারপরে একটু দোয়া দুরুদ পড়ে ইফতারে বসে ইফতার করে নেবেন, ব্যাস হয়ে গেল। এবার আসা যাক কিছু রোগ, যদি আমরা যেমন ধরুন যে ডায়াবেটিক্স রোগীদের ওষুধ অ্যাডজাস্টমেন্টের কথা, যাদের ডায়াবেটিক্স ডায়াবেটিস আছে এবং ওষুধ খাচ্ছেন, রোজার মাসে যেটা করতে পারেন আপনারা, যারা ওষুধ খাচ্ছেন ইনসুলিন নিচ্ছেন না, তাদের জন্য খুব সহজ, তারা একটু ওষুধটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। কারণ এই সময় যেহেতু আপনি কোনো খাবার খাচ্ছেন না একটা দীর্ঘ সময়, এমনিতে আপনার শরীরে কিন্তু গ্লুকোজটা কম ঢুকছে, তো আপনারা খুব সহজেই দুই বেলার বদলে এক বেলা অনেকে অনেকে ওষুধ খেতে পারেন, অথবা কিছু কিছু ওষুধ আছে যে দেখা যায় যে দুই বেলা না খেয়ে একটা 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 ডোজে নিয়ে আসা যায়। তবে সবসময় আমরা অ্যাডভাইস করব যে আপনারা একটু ডাক্তারের সাথে কথা বলে নেবেন। তারপরে ব্লাড প্রেশারের ওষুধের অ্যাডজাস্টমেন্ট, এটা যেটা হচ্ছে যারা একটু এলডারলি পিপল আছেন, বয়স্ক লোকজন আছেন, তারা অনেকেই কমপ্লেন করে যে ব্লাড প্রেশার একটু ফল করছে রোজার সময়। That is a good sign. কীভাবে গুড সাইন একটু বুঝিয়ে বলি, আপনারা নিয়ম মানছেন নিশ্চয়ই। ডায়াবেটিসের রোগী সাধারণত সবাই নিয়ম মানে, যাদের ব্লাড প্রেশার আছে, একটু এলডারলি পেশেন্ট, তাদের প্রেশারটা একটু কমে আসতে পারে। এটা ভালো লক্ষণ, এই কারণে বললাম যে আপনারা খাদ্যাভ্যাস মেনে চলছেন নিশ্চয়ই, তাতে কি হচ্ছে আপনার আপনার প্রেশারটা একটু কমে আসতে পারে, কারণ আপনি ওষুধও খাচ্ছেন, আবার আপনি খাবারটাও একটা দীর্ঘ সময় কমিয়ে রাখছেন এবং আপনি খাবার নিয়ম মানছেন। এই ক্ষেত্রে কি করবেন, সেই একই কথা, আপনি ওষুধটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। অনেকের আর্থ্রাইটিসের সমস্যা আছে, তারা প্রশ্ন করেন যে ব্যথা বেড়ে যায় আর্থ্রাইটিসের রমজান মাসে। যাদের গাউটের সমস্যা আছে বা গেটে বাতের সমস্যা, তাদেরও ব্যথা বেড়ে যায়। এটা আসলে একটা কারণ হচ্ছে fasting য়ের সময় আমাদের শরীরে যাদের অলরেডি ইউরিক অ্যাসিডটা বেশি, বিশেষ করে তাদের ইউরিক অ্যাসিডটা একটু বেড়ে যায়। তো রোজা রাখবেন, কোনো সমস্যা নাই, কিন্তু ওই যে পুরনো কথা যেটা বলছিলাম যে রোজা ইফতার এবং সেহরির সময়টুকুতে আমরা বলবো যে দুই লিটার পানি ইজিলি খেতে পারেন। যদি একটু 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 বুঝে সুঝে খান তাহলে আপনারা ইজিলি দুই লিটার পানি খেতে পারেন। আসলে fasting দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ড্রাই fasting আর একটা হচ্ছে ওয়েট fasting. আমরা যেটা করি সেটা হচ্ছে ড্রাই fasting, অর্থাৎ আমরা এই সময় রোজাকালীন সময়টায় আমরা একটা নির্ধারিত সময় আমরা কোনো পানি খাই না। আর্থ্রাইটিসের জয়েন্টের পেইনগুলো একটু বেড়ে যায়, এটা ডিহাইড্রেশনের কারণে বাড়তে পারে, বা গাউটের যাদের সমস্যা আছে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে বেড়ে যেতে পারে। আমরা করবো কি, যেহেতু আমরা ড্রাই fasting করি আমাদের ধর্ম অনুসারে, তাহলে আমরা কি করব, আমরা ওই সময়টা ইফতার থেকে শুরু করে সেহরির টাইমটায় আমরা একটু পানি খেয়ে নিব এবং টার্গেট করবেন দুই লিটার পানি খাবার। যদি অন্য কোনো সমস্যা না থাকে, অনেকের কিডনি ডিজিজ আছে, তারা ডাক্তারের সাথে কথা বলে পানি খাবেন। ব্যথা দূর করার মলমটা ইউজ করতে পারেন।
ন্যাপ্রোক্সেন মলম বা আমি জেনেরিক নামগুলো ইউজ করছি, ন্যাপ্রোক্সেনের মলম মানে অয়েনমেন্ট পাওয়া যায়, আবার ডাইক্লোফেনাক অয়েনমেন্টও পাওয়া যায়, আপনারা ইউজ করতে পারেন। মানে ব্যথার জায়গায় জয়েন্টে আপনারা একটু এই মলমটা লাগিয়ে নিতে পারেন। এরপরে প্রশ্ন থাকে গর্ভবতী মাদের, তাদের প্রশ্ন থাকে যে গর্ভবতী অবস্থায় রোজা রাখা যাবে কিনা। খুব রাখা যাবে, কোনো সমস্যা নেই, আপনি রোজা রাখতে পারবেন। তবে একটা তবে আছে, রোজা রাখার সময় একটু খেয়াল রাখবেন শরীরের দিকে যে রোজাটাকে নিতে পারছেন কি না। অনেকে কিন্তু কি হন, মাথা ঘুরিয়ে পড়ে যাচ্ছেন বা প্রচণ্ড দুর্বল হয়ে যাচ্ছেন, তাহলে আমরা বলবো যে একটু চিন্তা ভাবনা করবেন এটা নিয়ে। আগে থেকে কোনো ওষুধ খাচ্ছেন, তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। যেমন ধরেন অনেকে গর্ভাবস্থায় ডায়াবেটিক্স রোগে আক্রান্ত হয়েছেন বা হাই ব্লাড প্রেশারে আক্রান্ত হয়েছেন, তাদেরকে আসলে আমরা রিকমেন্ড করব সাবধানতা অবলম্বন করার। তারপরে প্রশ্ন থাকে যে গর্ভাবস্থায় কমন যে মেডিসিনগুলো আমরা খেতে দিই, মেডিসিন বলি না আমরা, আমরা বলি কিন্তু এগুলো কিন্তু মেডিসিন না, একটা দিয়ে আমরা আয়রন দিই, কারণ রক্ত স্বল্পতার একটা সম্ভাবনা থাকে, এবং আমরা কি দিই, আমরা ক্যালসিয়াম ভিটামিন ডি দিই। সাধারণত এই দুটো ওষুধ আমরা কিন্তু দেই। তো মারা আমাদের কাছে প্রশ্ন নিয়ে আসেন যে ওই রোজা রাখা অবস্থায় আমরা ওষুধটা কীভাবে খাবো। খুব সহজ, দুটো করে যারা খাচ্ছেন, একটা খাবেন ইফতারের সময়, আরেকটা খাবেন হচ্ছে সেহরির সময়। তবে আমি কিন্তু আয়রন এবং ক্যালসিয়ামের কথা বললাম, অন্য কোনো ওষুধের কথা বলি নাই। গ্যাসের ওষুধ মাদের খেতে হয় যৌক্তিক কারণেই, কোনো কোনো মাদের গ্যাসের সমস্যা হয়, কারণ নয় মাস যখন বাড়তে থাকে তখন বাচ্চা কিন্তু উপরের দিকে উঠতে থাকে, এবং বাচ্চা যত উপরে ওঠে তত স্টোমাকে বা পাকস্থলীতে চাপ দেয় বাচ্চা, এবং সেই থেকে একটু অস্বস্তি থাকে পেটের, গ্যাসের সমস্যা হতে থাকে। গ্যাসের ওষুধও ওভাবে খেতে পারেন আপনারা। এই তিনটার যে বিষয় ঠিক আছে, তবে যাদের ব্লাড প্রেশার ওষুধ খাচ্ছেন বা ডায়াবেটিক্সের ওষুধ খাচ্ছেন বা অন্যান্য রোগের কারণে গর্ভাবস্থায় ওষুধ খাচ্ছেন, তারা কিন্তু ডাক্তারের সাথে কথা বলে নেবেন। তারপরের প্রশ্ন কি থাকে যে শরীরের চামড়া শুষ্ক হয়ে যাচ্ছে বা ড্রাই হয়ে যাচ্ছে। অনেকের শরীরের চামড়া একটু খসখসে হয়ে যায়, এটা হতে পারে যেহেতু ডিহাইড্রেশন হচ্ছে অনেকক্ষণ, কিন্তু আপনি কি করছেন, আপনি পানি না খেয়ে থাকছেন। তো এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন যে অনেক রকমের ময়শ্চারাইজার পাওয়া যায়, ন্যাচারাল ময়শ্চারাইজার, এগুলো আপনারা ইউজ করতে পারেন। যে না আমি কোনো কেমিক্যাল ইউজ করবো না, তাহলে আপনারা খুব কোকোনাট অয়েল, নারিকেল তেল, বিশুদ্ধ নারিকেল তেল জোগাড় করবেন, এটা একটু মেখে নেবেন, তাহলেই হবে। আর যদি কারো এমন হয় যে স্কিনের ডিজিজ আছে কোনো, সোরিয়াসিস বা অন্য কোনো একজেমা আছে, তাহলে আমরা বলবো যে আপনি একটু ডাক্তারের সাথে কথা বলে নিতে পারেন। তারপর কি প্রশ্ন নিয়ে আসেন, এই এটা উত্তর অলরেডি দেওয়া হয়ে গেছে। তারপরে অনেকে প্রশ্ন করেন রোজা ভেঙে কতটুকু পানি খাবো। আপনার আমরা দুই লিটারের কথা বলি, তারপর সামর্থ্য অনুযায়ী আড়াই লিটার আপনি খেতে পারেন, আড়াই থেকে তিন লিটার পানি ইফতার থেকে সেহরির সময় খাবেন। তারপরে প্রশ্ন থাকে কি যে অন্য কোনো রোগ নাই কিন্তু রোজা রাখলে দুর্বল লাগতে থাকে। এটার মোট তিনটা কারণ আছে। এক হচ্ছে কি সেহরির সময় অতিরিক্ত প্রোটিন খেয়েছেন কিনা, অর্থাৎ আমরা সবসময় রিকমেন্ড করি যে প্রোটিন জাতীয় খাবার না খাওয়া, অর্থাৎ ডিম, মাংস, হ্যাঁ অনেকের অভ্যাস আছে গরুর মাংস খাচ্ছেন সেহরির সময়, বিরিয়ানি জাতীয় খাবার, তেল জাতীয় খাবার যেগুলোকে বলছি আমরা, মুরগির মাংস, প্রোটিন জাতীয় খাবার যদি আপনারা খান তাহলে আপনাদের দুর্বল লাগবে, কারণ প্রোটিন জাতীয় খাবার ভাঙতে পানির প্রয়োজন, আপনাকে পানি খেতে হবে। কিন্তু আপনি কি করছেন? আপনি কিন্তু রোজা রাখছেন, পানি খেতে পারছেন না। যেহেতু পানি খেতে পারছেন না আপনি, ফলে কি হচ্ছে আপনার কিন্তু এই যে এক তো পিপাসা লাগবে ঘন ঘন, আর আপনার দুর্বল লাগা শুরু হবে, আপনি দুর্বল বোধ করবেন। তো এটা একটা কারণ। দুই নম্বর কারণ কি? খাবার সময়। এটা এখন খুব ট্রেন্ডি হয়ে গেছে, হ্যাঁ, রাত্রেবেলা ঘুরতে বের হওয়া এবং সেহরি পর্যন্ত দেখা যায় একেবারে ইফতার তো করলাম করলামই, হ্যাঁ রাত বারোটা থেকে শুরু করে সেহরির ওয়াক্ত পর্যন্ত খেয়েই যাচ্ছি। হ্যাঁ, এটা আসলে খুবই ক্ষতিকর। এবং আরেকটা কি, ঘুম। ওই সময়টা আমরা ঘুম, এক হচ্ছে ইবাদত বন্দিগি করেন, কোনো নিষেধ নাই, এটাতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। কারণ কি, এটাতে ইবাদত করার সময় কিন্তু আমরা মৌন থাকি, আমরা চুপ থাকি, আমরা নীরবে আল্লাহ স্মরণ করি। একটা একটা ইবাদতের পাশাপাশি একটা বিশ্রামও হচ্ছে, কিন্তু আমরা করছি কি, ছুটোছুটি করছি রাত্রেবেলা। তাহলে কি হচ্ছে? তাহলে কিন্তু আপনি আপনার শরীর বিশ্রাম পাচ্ছে না। আমরা যেন রোজার পুরো বেনিফিটটা পেতে পারি, এজন্য আমরা কি করব, এই তিনটা আমরা একটু আমরা যে রোজার আদবটা মেনে চলব। আর প্রশ্ন থাকে যে কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয়, এটা নিয়ে আমাদের ভিডিও আছে, আমরা দেখে নিব। তো আমরা একেবারেই আজকের পর্বের শেষ প্রান্তে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাদের অনেক প্রশ্ন থাকে এবং প্রশ্নের আলোকেই আমরা আমাদের আজকের এই পর্বটা সাজানোর চেষ্টা করেছি। কিন্তু লক্ষ্য করবেন একটা জিনিস, যে এই যে সমস্যাগুলো থাকে, হ্যাঁ, যারা একটু খাদ্যাভ্যাস মেনে চলেন, রোজার আদব মেনে চলেন, বেসিক হচ্ছে খাদ্যাভ্যাস এবং রোজার আদব মেনে চলেন, তাদের কিন্তু এই সমস্যাগুলো নিয়ে আর আসতে হয় না। সো সলিউশন কিন্তু খুব সহজ, যে আমরা কি করব, আমরা খাদ্যাভ্যাসটা প্রতি বিশেষভাবে নজর দিব রোজার সময়, এবং রোজার যে আদবটা, যেটা একটা সংযমের মাস, এই আদবটা আমরা মেনে চলার চেষ্টা করব। তাহলে কিন্তু দেখবেন যে এই সমস্যাগুলো আপনাদের আর থাকছে না। তো আজ এই পর্যন্তই। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, এই প্রশ্নের বাইরেও যদি কোনো প্রশ্ন থাকে যে রোজার সময় এই সমস্যাটা আমার হয়, আপনারা নিচের কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই ভালো থাকুন, নিয়মিত মেডিটেশন করুন, টোটালি ফিট থাকুন। আল্লাহ হাফিজ।